মেশিনে পেয়ে যাচ্ছেন আপনারা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো কেউ যদি এই মেশিনটি নিতে ইচ্ছুক হন, সরাসরি আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এই মেশিনটি দেখতে একদমই সুন্দর, মেড ইন কোরিয়ান, দেখতেই পাচ্ছেন আপনারা, মেড ইন কোরিয়া। এটা হচ্ছে কেমিক্যাল ট্যাঙ্ক, এখানে একটা গ্যাস থাকবে, এটা হচ্ছে কয়েল। একদম ইজি, একদম ইজি প্রসেসে আপনারা এটা ইউজ করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ইজি প্রসেসে এটা ইউজ করতে পারবেন আপনারা। এই মেশিনটা একদম ইজি প্রসেস ইউজ করা যায়, এক হাতে বহন করা যায় এবং কি এক হাত দিয়ে আপনারা ইউজ করবেন। এটা সব আপনার কেমিক্যাল সহকারে, একটি গ্যাস সহকারে। এই মেশিনটার সম্পূর্ণ ওজন হবে আনুমানিক 7 কেজির মতো। তো 7 কেজির একটি মেশিন আপনি ইজিলি হাতে আপনার যে কোনো চিপায় চাপায় বলেন এবং কি খোলামেলা জায়গায় বলেন, সব জায়গায় আপনারা এটা ফগিং করতে পারবেন। তো এই মেশিনটি যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মেশিনটির মডেল হচ্ছে TH-112। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।